বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহতালার নামে শুরু করছি। ফেরাউন প্রাচীন মিশরের সবচেয়ে শক্তিশালী ও প্রভাবশালী শাসক। কোরআনে বারবার উল্লেখ আছে যে ফেরাউন তার ক্ষমতার কারণে নিজেকে ঈশ্বরের সমতুল্য মনে করত। তার সময়ে মিশরের মানুষরা কাঠামো, সভ্যতা ও সংস্কৃতিতে উন্নত ছিল, কিন্তু সমাজের ন্যায় বিচার ও মানুষের মৌলিক অধিকারকে সে উপেক্ষা করত। ফেরাউনের ক্ষমতা অসীম। তিনি নিজের শক্তি ও প্রশাসনিক দক্ষতার কারণে এক প্রকার ভয়ঙ্কর পরিচিতি অর্জন করেছিলেন। তবে কোরআন বারবার সতর্ক করে যে ক্ষমতা ও ধনসম্পদ কোনো মানুষকে ঈশ্বরের বিধান থেকে বঞ্চিত করতে পারবে না। হজরত মুসা এহেসালাম আল্লাহর পক্ষ থেকে এই দুর্ভাগ্যজনক শাসকের কাছে পাঠানো হয়েছিলেন। তার মিশন ছিল একটিমাত্র, ফেরাউনের দৃষ্টান্তমূলক অবমাননা ও মানুষের ওপর অত্যাচার বন্ধ করা এবং মানুষকে একমাত্র আল্লাহর উপাসনা করতে উদ্বুদ্ধ করা। মুসার দুঃসাহসিকতায় সেই সময়ের সমাজে আলো ছড়িয়ে পড়ে। ফেরাউন তার আত্মমুগ্ধতা ও অহংকারের কারণে কোনো হুমকিকে গম্ভীরভাবে গ্রহণ করত না। সে নিজেকে অনির্বাণ মনে করত এবং মুসার বার্তা অগ্রাহ্য করত। আল্লাহ তার প্রতি দশটি যন্ত্রণা পাঠালেন, যা ক্রমান্বয়ে মিশরের ওপর নেমে আসে: জল, রক্ত, ব্যাঙ, মাছি, ঘোড়পক্ষী, মহামারী, ধোঁয়া, অন্ধকার এবং সবশেষে প্রথম জন্মের মৃত্যু। মূল শিক্ষা হল, ক্ষমতার অহংকার এবং মানুষকে ঈশ্বরের সমান মনে করা বিপজ্জনক। সত্যের পথে দাঁড়ানো সাহসী উদ্যোগ দাবি করে। প্রকৃত শক্তি আসে শুধুমাত্র আল্লাহর নির্দেশ ও ন্যায় বিচার অনুসরণ করে।
ফেরাউন ছিল এক অসাধারণ ক্ষমতার অধিকারী। তার সাম্রাজ্য প্রসারিত, সেনাবাহিনী প্রাচীর সমশক্ত এবং প্রজাদের ওপর তার শাসন অত্যন্ত কঠোর। তিনি নিজেকে ঈশ্বরের সমতুল্য মনে করত, এক প্রকার আত্মদেবতা। মুসা আলাহিসাল্লামের আগমন তার জন্য ছিল এক অপ্রত্যাশিত চ্যালেঞ্জ। হজরত মুসা আলাহিসাল্লাম আল্লাহর নির্দেশে ফেরাউনের কাছে গিয়ে মানুষকে সঠিক পথ দেখানোর চেষ্টা করলেন। তিনি ফেরাউনকে সতর্ক করলেন, মাতৃভূমির অধিকারী মানুষের অধিকার লঙ্ঘন বন্ধ করো, আল্লাহর একত্ব স্বীকার করো। কিন্তু ফেরাউন গম্ভীরভাবে প্রতিক্রিয়া দেখালেন, কখনো উচ্চকণ্ঠে, কখনো রূঢ়ভাবে। তার অহংকার তাকে সত্যকে দেখার সুযোগই দেয়নি। মুসার ধৈর্য ছিল চিরস্থায়ী। তিনি জানতেন আল্লাহর নির্দেশ সর্বদাই সঠিক এবং তার সাহস ও ধৈর্যই ফেরাউনের অহংকারকে বিপর্যয়ে পরিণত করবে।
All were tests and signs for both Pharaoh and his people.
মুসা আলাইহিসসালাম বারবার ফিরে আসতেন, নতুন নতুন নিদর্শন দেখাতেন, ফেরাউনের মন পরিবর্তনের চেষ্টা করতেন। কুরআন ও সাহি হাদিসের আলোকে দেখা যায় যে আল্লাহ ফেরাউনকে ধাপে ধাপে পরীক্ষা করেছেন। প্রত্যেকটি নিদর্শন শুধু শাস্তি নয়, বরং সতর্কবার্তা। নদী রক্তে রূপান্তরিত হওয়া, ব্যাঙ ও মাছির প্রাদুর্ভাব, ঘোড়পক্ষী, অন্ধকার, all were tests and signs for both Pharaoh and his people.
ফেরাউন প্রতিবার এসব নিদর্শনের প্রতিক্রিয়ায় আরও গম্ভীর, ক্রুদ্ধ এবং অপ্রতিরোধ্য হয়ে ওঠে। তার অহংকার ও আত্মমুগ্ধতা তাকে আল্লাহর ন্যায়বিচারকে অগ্রাহ্য করতে প্রলোভিত করে। এখানে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, ক্ষমতা কখনোই সত্যকে অগ্রাহ্য করার জন্য ব্যবহার করা উচিত নয়। সাহস ও ধৈর্য থাকলেই সত্যের পথে এগোনো যায়। আল্লাহর পরিকল্পনা চিরকাল নিখুঁত, যে সময় শাস্তি আসে তা অপরিবর্তনীয়। শেষ মুহূর্তে যখন ফেরাউন সমুদ্রের পথে তার সেনাবাহিনী নিয়ে মুসা আলাইহিসসালাম ও ইসরায়েলীয়দের পিছনে, তখন তিনি বুঝতে পারেননি যে প্রকৃত শক্তি কোথায়। সমুদ্রের ঢেউ, যা একটা সাধারণ প্রাকৃতিক ঘটনা, ফেরাউনের অহংকারের জন্য মৃত্যুর উপক্রম হয়ে দাঁড়ায়। মুসা আলাইহিসসালাম তার অনুসারীদের নির্দেশ দেন, ভয় পাবেন না, আল্লাহর অনুগ্রহ তোমাদের সঙ্গে। কিন্তু ফেরাউন প্রমাণ করেন যে অহংকার মানুষকে সর্বনাশের দিকে নিয়ে যেতে পারে। সমুদ্রের ঢেউ তার সমস্ত শক্তিকে বিনষ্ট করে দেয়। মূল শিক্ষা, সত্যের পথে স্থিতিশীল থাকা, ধৈর্যশীল থাকা অপরিসীম গুরুত্বপূর্ণ। আলোর পথে দাঁড়ানো সাহস দাবি করে। অহংকার ও ক্ষমতার অপব্যবহার সর্বদাই বিপর্যয়ের দিকে নিয়ে যায়। আল্লাহর নিখুঁত পরিকল্পনা মানুষের স্বার্থ ও ন্যায় বিচারের জন্য। ফেরাউনের অহংকার ও দমননীতি দীর্ঘকাল অব্যাহত থাকে, কিন্তু আল্লাহর নির্দেশ চিরন্তন। সমুদ্রের ধারাবাহিক ঢেউ এবং প্রাকৃতিক শক্তি সে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারল না। ফেরাউন তখনও বিশ্বাস করছিল যে তার সমস্ত শক্তি তাকে রক্ষা করবে। তিনি নিজের সেনাবাহিনীকে সমুদ্রের মধ্যে নিয়ে গিয়েছিলেন, প্রমাণ করার জন্য যে কোনো শক্তি তাকে ভয় দেখাতে পারবে না। এই মুহূর্তে কোরআনের বর্ণনা অনুযায়ী সমুদ্রের ঢেউ তাকে ধাক্কা দেয় এবং তার সমস্ত বাহিনীসহ সেই শক্তিশালী শাসক পানিতে নিমজ্জিত হয়ে যায়। ফেরাউনের শেষ মুহূর্ত একদিকে ভয়াবহ, অন্যদিকে শিক্ষামূলক। সে বুঝতে পারে মানবের শক্তি সীমিত আর প্রকৃত শক্তি আল্লাহর হাতে। কিন্তু তার জন্য তখন দুঃখের আর কোনো সুযোগ থাকে না। ফেরাউনের মৃত্যুর ঘটনাটি কেবল একটি শাসকের পতনের গল্প নয়, এটি প্রতিটি মানুষের জন্য শিক্ষার উৎস। মানব জীবনে অহংকার, লোভ এবং অন্যায় করলে তা অবশেষে বিপর্যয় সৃষ্টি করে। সমুদ্রের ঢেউ শুধু একটি প্রাকৃতিক শক্তি নয়, এটি এক ধরনের দৃষ্টান্তমূলক প্রতীক। যেভাবে ফেরাউন তার অহংকারের কারণে বিনষ্ট হল, তেমনি প্রতিটি মানুষের অহংকারও তার নিজস্ব নাশ করতে পারে। মুসা আলাইহিসসালামের ধৈর্য এবং আল্লাহর নির্দেশে ইসরায়েলীয় জনগণ রক্ষা পেল, তারা নিরাপদে পেরিয়ে গেল। এই ঘটনায় দেখা যায় যে সত্যের পথে ধৈর্য এবং আল্লাহর উপর বিশ্বাস অপরিহার্য। যদিও বিপদ আসে, যারা আল্লাহর নির্দেশ অনুসরণ করে তারা রক্ষা পায়। ফেরাউনের মৃত্যু আমাদের শেখায়, ক্ষমতার অপব্যবহার চিরন্তন নয়। ভয়, অহংকার এবং অব্যবস্থাপনা শেষ পর্যন্ত মানুষের পতনের কারণ। ধৈর্য, সতর্কতা এবং আল্লাহর উপর ভরসা জীবনের সবচেয়ে বড় শক্তি।
ফেরাউনের শেষ মুহূর্তের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল তার মানসিক অবস্থা। কোরআনে বর্ণিত হয়েছে, যখন সে বুঝতে পারে যে কোনো শাসন, পদ, ধন, সাম্রাজ্য বা সেনা তাকে রক্ষা করতে পারবে না, তখন সে নীরব হতাশার মধ্যে পতিত হয়। এই চূড়ান্ত মুহূর্তটি পাঠককে মনে করিয়ে দেয় যে মানুষের সত্যিকারের শক্তি আল্লাহর সঙ্গে সম্পর্ক এবং ন্যায় বিচারের স্থিতিশীলতা। মূল শিক্ষা: অহংকার ও দমনশীল শক্তি শেষ পর্যন্ত ধ্বংসের দিকে নিয়ে যায়। ভয় ও বিপদের মুখেও আল্লাহর প্রতি বিশ্বাস স্থির থাকা জীবনের মূল স্তম্ভ। মৃত্যু ও মৃত্যুর আগে সচেতনতা মানুষের আধ্যাত্মিক ও নৈতিক দিককে প্রভূত গুরুত্ব দেয়।
ফেরাউনের ইতিহাস কেবল প্রাচীন ঘটনা নয়, এটি প্রতিটি মানুষের জন্য এক চিরন্তন শিক্ষা। তার জীবনের চূড়ান্ত অধ্যায় আমাদের দেখায় যে ক্ষমতা, ধন এবং অহংকার কখনো চিরস্থায়ী নয়। মানব সমাজে অনেক সময় আমরা শক্তি এবং অবস্থানের জন্য লোভী হয়ে যাই, কিন্তু সেই লোভ যদি নৈতিকতা ও সত্যের বিরুদ্ধে যায়, তাহলে তা নিঃসন্দেহে ধ্বংসের দিকে নিয়ে যায়। ফেরাউনের পতন মূলত তিনটি স্তম্ভে বিশ্লেষণ করা যায়। এক, অহংকার ও অযথার্থ ক্ষমতার সীমাবদ্ধতা। ফেরাউন নিজেকে ঈশ্বরের সমতুল্য মনে করেছিল। সে বিশ্বাস করত তার সাম্রাজ্য, সেনাবাহিনী এবং সম্পদ তাকে অজেয় করে তুলেছে। কিন্তু শেষ মুহূর্তে সে বুঝল, প্রকৃত শক্তি তার হাতে নয়, প্রকৃত শক্তি আল্লাহর হাতে। এই সত্য আমাদের শেখায়, কোনো মানুষের অহংকারই স্থায়ী নয়। ক্ষমতা যদি ন্যায় এবং সততার পথে ব্যবহার না হয়, তা বিপর্যয় আনবেই। দুই, সত্যের পথে ধৈর্য ও ধীরতা। হজরত মুসা আলাহিসাল্লাম বারবার ফেরাউনের কাছে গিয়ে মানুষকে সতর্ক করেছেন। তার ধৈর্য, ধীরতা এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাসই অবশেষে ইসরায়েলীয় জনগণকে রক্ষা করেছে। আমাদের জীবনে অনেক সময় বিপদ আসে, কেউ কখনো ভয় দেখায়, কেউ কখনো সুযোগের ফাঁদ দেয়। সেই সময় ধৈর্য, শান্ত মন এবং সত্যের পথ অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন, আধ্যাত্মিক শিক্ষা, মৃত্যুর পূর্বাভাস এবং সচেতনতা। ফেরাউনের শেষ মুহূর্ত তার জীবনের সমস্ত শক্তি, সাম্রাজ্য এবং অহংকারকে ভেঙে দেয়। এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে মানুষকে সবসময় মৃত্যুর কথা মনে রাখতে হবে এবং আল্লাহর ন্যায় বিচার সম্পর্কে সচেতন থাকতে হবে। মৃত্যু আমাদের জন্য না দেখা এক সত্য, এবং সেই সময় আমাদের অর্জিত সম্পদ, ক্ষমতা এবং অহংকার কোনো কাজে আসবে না। আধুনিক জীবনের প্রয়োগ। ফেরাউনের ইতিহাস কেবল প্রাচীন ইতিহাস নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনে প্রাসঙ্গিক। আমরা প্রায়শই এমন পরিস্থিতিতে পড়ি যেখানে ক্ষমতা, দায়িত্ব এবং অহংকার আমাদের ভুল পথে পরিচালিত করে। এই গল্প আমাদের মনে করায়, সত্য ও ন্যায়ের পথে থাকো, ধৈর্য, ধীরতা এবং আত্মনিয়ন্ত্রণ বজায় রাখো। অহংকার কখনো স্থায়ী নয়, বরং আল্লাহর নির্দেশই চিরন্তন শক্তি। ভয় ও বিপদ আসলে শিক্ষার অংশ, যা আমাদের শক্তিশালী করে। ফেরাউনের পতন, সমুদ্রের ঢেউয়ের সঙ্গে তার শেষ যাত্রা, মুসার ধৈর্য এবং আল্লাহর নিখুঁত পরিকল্পনা আমাদের শেখায় যে জীবন হল পরীক্ষা, মানুষের কাজ হল সাহস, বিশ্বাস এবং ন্যায়ের পথে চলা।
ফেরাউনের গল্প আমাদের মনে করায় যে ক্ষমতা ও অহংকার কেবল সাময়িক, কিন্তু ন্যায়, সত্য এবং আল্লাহর প্রতি বিশ্বাস চিরস্থায়ী। ধৈর্য, সতর্কতা এবং সাহসিকতা আমাদের বিপদ ও বিপর্যয়ের মুখে রক্ষা করতে পারে। জীবন হল একটি পরীক্ষা, এবং সেই পরীক্ষার মধ্যে সবচেয়ে বড় শিক্ষা হল, ভয় পাওয়া স্বাভাবিক, কিন্তু ভয়কে জয় করাটাই প্রকৃত শক্তি। অহংকার মানুষের পতনের কারণ, তবে বিনয় ও সততা জীবনের স্থিতিশীলতা দেয়। আল্লাহর নির্দেশ অনুসরণ করলেই মানুষ প্রকৃত শান্তি, জ্ঞান এবং স্থায়ী মর্যাদা অর্জন করতে পারে। ফেরাউনের শেষ মুহূর্তের গল্প কেবল ইতিহাস নয়, এটি এক চিরন্তন নৈতিক এবং আধ্যাত্মিক পাঠ। এই পাঠ আমাদের মনে করায় যে সত্য, ধৈর্য, বিশ্বাস এবং নৈতিকতা ছাড়া কোনো শক্তি চিরস্থায়ী নয়। এইভাবেই শেষ হয় ফেরাউনের শেষ মুহূর্ত, একটি ইতিহাস যা শিক্ষা দেয় সাহস, ভয়, বিশ্বাস এবং ন্যায়ের চিরন্তন শক্তির। প্রিয় দর্শক, আপনার কাছে এই বার্তাটি যদি মূল্যবান মনে হয়, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন চালু করে রাখুন। আপনার সহযোগিতার জন্যে অসংখ্য ধন্যবাদ। আমিন।